Hello friends, welcome to my channel Divyanka's Diary-তে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। শুভ জামাই ষষ্ঠী। দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি, ঠাকুরের পুজোর সব আয়োজন করতে শুরু করে দিয়েছি। আজকে শুভ জামাই ষষ্ঠী, কিন্তু আমি আজকে করব kannya sosti and বর ষষ্ঠী। এখন দেখো ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, মালা ফুল টুল সব দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে সব কিছু গোছাচ্ছি। ছোটোবেলায় দেখতাম মা ঠাকুরতলায় পুজো দিয়ে এসে আমাদের বলতো তাড়াতাড়ি স্নান করে তোরা রেডি হয়ে বসে থাকবি। আমরা বেশ সুন্দর করে সবাই সেজে গুজে বসে পড়তাম, আর মা আমাদেরকে গোটা গোটা আম, লিচু, কলা দিত আর ষাট ষাট করতো, পাখার হাওয়া দিত। মানে সেই ব্যাপারটা মনে পড়ে গেল, খুব ভালো লাগতো। এবার আর বাপের বাড়ি যাওয়া হয়নি। এবারে বাপের বাড়ি যাইনি এই কারণে মেয়ের পড়াশোনার এত প্রেশার, তাছাড়া নাচ গান এইসব রয়েছে, এই জন্যই আর এবার আর যাওয়া হয়নি। এবার ষষ্ঠীতে শ্বশুরবাড়ি নেই, ফ্ল্যাটে আছি। শ্বশুরবাড়িতে নিয়ম হচ্ছে যে গঙ্গায় স্নান করে ঠাকুরতলায় পুজো দিয়ে এসে বাড়িতে এসে মানে সবাইকে ষাট ষাট করা হয়, ষষ্ঠীর সব নিয়মকানুন পালন করা হয়। কিন্তু এবার তো আর আমি শ্বশুরবাড়িতে নেই, আর শ্বশুরবাড়িতে থাকলেও আমি একা স্নান করতে যেতেও ভয় পাই গঙ্গায়, মানে ওটা মানে আমি পারি না, এত ভয় লাগে না, বাপরে কি বলবো। তাই এবার বাড়িতেই নিজের মতো করে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে মানে পুজো দেওয়ার চেষ্টা করছি, যতটুকু ভালো করে করা যায়। দেখো ঠাকুরকে চন্দনের টিপ পরাচ্ছি, আগেই মালা ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। মেয়ে পড়তে গেছে, পড়ে আসলেই ওকে স্নান টান করিয়ে আমারও এদিকে পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাবে। দিয়ে ওকে স্নান টান করিয়ে মানে পুজোর যে নিয়মকানুনগুলো আছে সেগুলো পালন করব। এখন ঠাকুরকে আমি লিচু দিচ্ছি। আমার ঠাকুরের চপার বোর্ডটা নেই, সেজন্য হাতে করে আমটা ছুলছে, ভয়ও লাগছিল যে হাতটা স্লিপ কেটে না কেটে যায়। যাই হোক, ঠাকুরের কৃপায় কিছু হয়নি, কিন্তু একটা চপার বোর্ড কিনতে হবে। বটি আছে, বটি দিয়ে আর ট্রাই করলাম না। দেখো লিচু আম দিয়ে সাজানো হয়ে গেছে, এবার একটু কলা দেব।
লিচু, আম, কলা, মিষ্টি দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দিলাম। এবার ঠাকুরকে সুন্দর করে গুছিয়ে পুজো দিতে পারলে না নিজের মনের ভেতরে এত আনন্দ লাগে না, মানে কি বলবো, খুব মানে মনটা খুব ভালো হয়ে যায়, সারাদিনটা এত ভালো কাটে। আমার পুজো প্রায় কমপ্লিটই হয়ে গেল। এবার ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে দিলেই, একটু আরতি করলেই পুজো কমপ্লিট। তারপরে তুলসীতলায় জল দেব। এবার ঠাকুরকে ষাট ষাট করে নিচ্ছি, ধান দুব্বা দিয়ে ঠাকুরকে পুজো করছি। আজকে আবার বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুর বার, এবার লক্ষ্মী পুজোটাও একসাথে হয়ে গেল, সব কিছুই বেশ সুন্দর করে হয়ে গেল। এবারে ভালো দিনেই বেশ জামাই ষষ্ঠীটা পড়েছে, বৃহস্পতিবার, একদিকে লক্ষ্মী ঠাকুরের বার আর একদিকে ষষ্ঠী। ঠাকুরকে এবার পাখা দিয়ে হাওয়া করছি। আমার পাখার কথা মনেই ছিল না, আমি ভেবেছিলাম আমার পাখা নেই, কিন্তু মামনি তারাপীঠ গেছিলো, দিয়ে এই পাখাটা কিনে এনেছে, দিয়ে দিয়েছিল। বেশ ভালোই হলো, ষষ্ঠীতে উদ্বোধন হয়ে গেল। এই পাখাটা বেশ সুন্দর, কুরুশের কাজ করা, খুব সুন্দর দেখতে, ঠাকুরের আরতি করার জন্য তো খুবই সুন্দর। যাই হোক, এটা আমার ষষ্ঠীতে উদ্বোধন করলাম, খুব কাজে লাগলো জিনিসটা। পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু আরতি করে নেব ঠাকুরকে। আরতি করা হয়ে গেলেই তুলসীর তলায় এবার জল দেব। তুলসী গাছটাকে দেখলেই না আমার খুব ভালো লাগে, কারণ কিছুদিন আগে আমি তুলসীর চারা গাছ যতবারই লাগাচ্ছিলাম বারবার পেয়ে যাচ্ছিলো, কিছুতেই হচ্ছিলো না ভালো করে। এরপরে আমার ফ্ল্যাটে মানে আমার একটা ফ্রেন্ড, ও আমাকে তুলসী মঞ্জুরি দিয়েছিল। তারপরে ওই মঞ্জুরি লাগানোর পরে এত সুন্দর তুলসী হয়েছে, এই জন্য স্পেশাল thanks কোয়েলকে। মেয়েকে স্নান করিয়ে বসিয়ে দিয়েছি, ষষ্ঠীর নিয়মকানুন পালন করছে এবার।
কি রে তুই ভালো লাগে রে?
মাকে প্রণাম করে নেবে।
কি জোরে আওয়াজ হয় না, আবার তার তালা হয়ে গেল।
ষাট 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 ষাট
ওই আম ফাম দিয়ে
আবার তো তার তালা হয়ে গেল।
ষাট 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 ষাট।
করেছে, আবার তো তার তালা হয়ে গেল।
ধরো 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 ধরো, এই এরকম করিস না।
এই যা চুল গেল।
ইস।
হ্যাঁ না, এটা তোমার, ঠিক আছে?
Thank you.
তুমি খাবে, হ্যাঁ হ্যাঁ, রেখে দিই এখন, একটু খেয়ে নাও।
মিষ্টি মুখ।
নমস্কার করো মাকে, প্রণাম করো।
আরে দাঁড়াও দাঁড়াও, খেয়ে নি।
না না, প্রণাম করো, প্রণাম করো মাকে, প্রণাম করো, যাও।
দাঁড়াও, আগে খেয়ে নি।
হয়ে গেল।
জল খাও।
আমি যেহেতু এইভাবে করে দিয়েছি, এবার ও ওর বাবাকে ওইভাবেই করবে।
তুমি উঠে পড়ো, এবার বাবাকে করবো।
তোমরা সবাই দেখো দিব্যাঙ্কার কাণ্ড দেখো।
কর। এই তো বাবাকে তো ইয়ে ফোঁটা পড়ায়নি,
কিন্তু দারুণ লাগছে। একটু আমি দিলাম, তাহলে আমি পারবো না। পুরো মতন পড়েই তো যাচ্ছে। দিয়ে একটা একটু আছে।
ঠিক আছে,
এই নিন তোমার লিচু বাগানে, এটাও তোমার লিচু বাগান,
thank you.
আর এটাও লিচু মুক্তানো।
খাইয়ে দাও। হ্যাঁ।
আর তোমার হাতে আমি স্যান্ডেল পরাই।
আজকে ষষ্ঠীর ভিডিও এখানেই শেষ করলাম।
আরে আবার হাতে দিচ্ছিস কেন?
তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, আর please like, comment and share করতে ভুলবেন না।
ঠিক আছে, হাত দিয়ে আসো, হাত দিয়ে আসো।
প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
হয়ে গেছে তো?
Tata and bye bye.